ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের চাঁদপুর এলাকায় দুর্ঘটনার কবলে মালবাহী লরি। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল নাগাদ দুটি গাড়িতে রেষারেষি করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। একেবারেই রাজ্য সড়ক থেকে পাশে থাকা নয়নজলিতে পাল্টি খায় মালবাহী লরি। কোনো ক্রমে প্রাণে বাঁচে ড্রাইভার ও খালাসি। ঘটনার খবর যায় দাসপুর থানায়। ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ।
আর আমি রিপোর্ট জানিনি।
আমি যখন 8টা মানে 7:45টার সময় ঢুকলাম এখানে, গেটে ঢুকবো, আমি দেখতে পাইনি যে ঢুকে গেছি ভিতরে।
হ্যাঁ,
আর ভিতরে ঢুকার পর দেখতে পেলাম ওখানে একটা ট্রাক হচ্ছে, হ্যাঁ, সাইডে আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে উল্টে গেল। হ্যাঁ, তারপর আমি দেখতে এসছি আবার। এবার এখানে যখন ঢুকি তখন কিছুই দেখতে পাইনি, তাই দেখতে পাইনি, দেখি এইভাবে পড়ে আছে। এখন সঠিক টাইমটা তো আমি বলতে পারবো না। আমি
ওটা 8টার সময় করে হয়েছে?
না, 8টার আগে।
8টার আগে সকালবেলা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সকালে।
কি জন্য হয়েছে জানো কিছু?
না, বলতে পারবো না। আমি তখন ছিলাম না।
কি নাম তো?
আমার নাম গণেশ সিং, বাড়ি বৈকুণ্ঠপুর।
বাড়ি?